দেখতেছেন আপনারা গাংচিল এসে বললাম, সুন্দরময় একটা দৃশ্য। এই আমার আম্মুর সাথে অনেকদিন রাস্তার উপরে প্রাকৃতিক একটা দৃশ্য, গাংচিলে চলে এলাম। দাঁড়াও আম্মু, তুমি দাঁড়াও, আসো আম্মু। সুন্দরময় একটা, ওদিকে আসো আম্মু। গাংচিল করতে আসলাম, চলো আম্মা যাই ওদিকে। আমরা কি আছে আপনারা দেখবেন। আসো, একটা মেনু নিয়ে আসো, আসো নিয়ে আসো। কো আসো না কেন, যাও যাও যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আসো আম্মা আসো। ভালো মতো না আড়ো, এইভাবে কিভাবে আটতেছো?
আল্লাহ নিতে যাবে তুমি
যাও যাও মাঝখান দিয়ে যাও।
এটা সব কাটে যদি একবার পাই কি তো হইব,
হ্যাঁ মা কাটো, কি হইব?
সবাই শরীর দিতে দেবে সবাই কি কয় কুছ মতো দেবে তুমি যে ভয় লাগতেছে আমার মনটাই সাইডটা আছে, এখান থেকে একটু দূরে যাইতাম।
বসো। তাই
কি খাবো দেখছে এটা?
মেনু দেখো আজকে
বাই গাই না না বাই গাই না, বই এটা খাবো, এটা
ভিজে। আচ্ছা
বাই এটা সে কবে পেতাম তো আবু কবে টানতো
ওই যে বার্গারই নেও, ওইটা তো নাই তো মনে হয় মেনুতে আজকে।
না একটু কম না থাকলে অন্যটা করবা।
তো একটু ঘুরে আসো, একটু ঘুরে রাউন্ডিং দিয়ে আসো, যাও।
আবু এটা কই যে এটা আছে নাকি?
আচ্ছা আসবো আসবো না, যাও। আমরা একটু দেখি আবহাওয়াটা কিরকম লাগতেছে আম্মু, একটু বলো তো রেস্টুরেন্টটা কিরকম?
সুন্দর।
আও নাইস। হ্যাঁ
হ্যাঁ আবু আমি আর যেদিন যেদিন নষ্ট করবে দিন দিন আমি নয় আয়াম। হ্যাঁ তাহলে অনেক মজা লাগে।
ও আচ্ছা, আসো এদিকে আসো আম্মু, আমার সাথে আসো, একটা সেলফি লই তোমার সাথে।
আবু ইন্টারটা একটু বেশি নো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসে গেলাম কই আম্মু? গাংচিল, মানে গাঙ্গের উপরেই, আমাদের আঞ্চলিক ভাষায় বলে গাং। আচ্ছা এটা একটা বিল, রাস্তার ধারে আসা বললাম।
হ্যাঁ আপু।
অনেকদিন পরে আসা, সময় স্বল্পতার কারণে আসতে পারি না, এই জন্যই।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।